নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আমরা আজকে একটা খুব ভালো কাজ নিয়ে এসেছি, আর এই কারণে এই কাজটা স্পেশাল যে এই ধরনের কাজ আমরা বিগত 3 বছরে খুঁজেছি, পাইনি। প্রথমে এসেছে এবং এই কাজটা আমরা দীর্ঘ 6 মাস ফলো আপ করেছি, 6 থেকে 7 মাস। তারপর আজকে এই কাজটা প্রকাশ করছি। এবং সবচেয়ে বড় খুশির খবর হচ্ছে, যারা বেতন পাবো কি না বা এটা নিয়ে একটা ইনসিকিউরিটি ফিল করেন, আর তাদের ক্ষেত্রে আজকে কাজটা কিন্তু উপযুক্ত। মানে নিশ্চিত বেতন, মানে বেতন সংক্রান্ত কিন্তু কোনো সমস্যা থাকবে না, এক। এবং আপনি প্রতি সপ্তাহে বেতন নিতে পারেন চাইলে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে FIXED SALARY। শুধু তাই নয়, তার সাথে ইনসেন্টিভ আছে কম্পালসারি, মানে প্রতি মাসে salary, fixed salary with incentive একসাথেই পাবেন। 4, কাজটি নিজের এলাকায় করতে পারবেন। 5, জনসেবামূলক কাজ। 6 নম্বর হচ্ছে 6 মাস কাজ করার পর বা পঞ্চায়েতের সার্ভে শেষ হওয়ার পর আপনার এলাকায় পঞ্চায়েতে অথবা কোম্পানির অফিসে কিংবা আপনার এলাকায় ব্লক স্বাস্থ্য অফিসে কিন্তু আপনি বসে কাজ করতে পারবেন পার্মানেন্টলি, পুরো পার্মানেন্টলি কিন্তু বসে কাজ করতে পারবেন। এই হচ্ছে কাজের কিন্তু সুবিধা সমূহ। এবার কাজটায় আসা যাক যে কি কাজ। দেখুন, প্রথমত এই কাজটা হচ্ছে HEALTH DEPARTMENT বা হেলথের বা স্বাস্থ্য দপ্তরের কাজ। 2024-এর এটা সেরা কাজ এবং সর্বপ্রথম আমরা নিয়ে এসেছি এই কাজ, কিন্তু অন্য কারোর কাছে পশ্চিমবঙ্গে কেন, সারা ভারতে আপনি কোনো কন্ডিশনে পাবেন না। তাই যত দ্রুত সম্ভব এই মেসেজটি বা এই জেডিটি আপনি ফরওয়ার্ড করে দিন, কারণ সঠিক কাজ সবার দরকার। তাই বলছি, যারা সঠিক কাজ চাইছেন তারা এখানে একবার অ্যাপ্লাই করতে পারেন। এবার কাজটাই বলি কি কাজ। কাজটা হচ্ছে হেলথ কার্ড, মানে স্বাস্থ্য সুবিধা কার্ড বা স্বাস্থ্য সুবিধা কার্ড বা হেলথ লাভ কার্ড, স্বাস্থ্য সুবিধা কার্ড ধরুন। এই যে কার্ডটা, এটা বানাতে হবে বাড়িতে বাড়িতে গিয়ে ফ্রিতে, মানে কোনো টাকা পয়সা নিতে হবে না, বাড়িতে বাড়িতে গিয়ে আপনি স্বাস্থ্য সুবিধা কার্ড বানাবেন প্রতিটা সবারই। এবার দেখা যাক যাদের আপনি স্বাস্থ্য সুবিধা কার্ড বানাবেন তারা কি কি সুবিধা পাবে। ওকে, সুবিধাগুলো হচ্ছে সমস্ত যে ল্যাব পরীক্ষায় বিশেষ ছাড়, ওষুধে ছাড়, বিনামূল্যে ওপিডি, রক্ত পরীক্ষায় বিশেষ ছাড়, এমআরআই, সিটি স্ক্যান, অন্যান্য পরীক্ষায় ছাড়। এবং আপনি মানে যারা কার্ডটা করবে সাধারণ মানুষ, তারা যে কোনো সময় বিনামূল্যে অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করতে পারবে তাদের রোগ নিয়ে। ব্যক্তিগত ডাক্তার সবসময় কিন্তু কার্ড হোল্ডার মানে সাধারণ মানুষের কিন্তু পাশে থাকবে। এতগুলো হেলথ সুবিধা পাচ্ছে সাধারণ মানুষ, বুঝতে পারছেন? এই কার্ডটি আবার সম্পূর্ণ ফ্রিতে, মানে এটা একটা জনসেবামূলক কাজ, ঠিক আছে? এটা ক্লিয়ার কাজটার। এবং এই সুবিধাগুলো মানুষ পাচ্ছে, তাহলে মানুষ নিশ্চয়ই করবে, যেহেতু ফ্রিতে কার কোনো টাকা পয়সা নেওয়া হচ্ছে না। আপনাদের শুধুমাত্র বাড়িতে বাড়িতে গিয়ে কার করতে হবে, এটাই ব্যাপার, আর কিচ্ছু এখানে কাজ নেই। 6 মাস পর, মানে যখন আপনার এই সার্ভেটা শেষ হবে বা 6 মাস পর, দায়িত্ব নিয়ে বলছি, আপনার পঞ্চায়েতে বা আপনাদের ওখানে ব্লক স্বাস্থ্য কেন্দ্রে আপনি বসে কাজ করতে পারবেন, ঠিক আছে? বসে কাজ করতে পারবেন। কি কাজ করবেন না, তাদের হেল্পিং হ্যান্ড হিসাবে, মানে তাদের কোনো সমস্যা, সুবিধা অসুবিধা, এইগুলো হেল্পিং হ্যান্ড হিসাবে কাজ করতে পারবেন। আর প্রতি সপ্তাহে বেতনের সুবিধা আছে, প্রতি সপ্তাহে কিন্তু আপনি বেতন পাবেন এবং তার সাথে যেটা আছে সেটা হচ্ছে ইনসেন্টিভ পাবেন, মানে বেতনের সাথে ইনসেন্টিভ। 9,000 টাকা FIXED SALARY, আপনার যে কাজ করবেন 9,000 টাকা করে FIXED SALARY plus বেতন হচ্ছে, মানে বেতন FIXED SALARY, sorry 9,000 FIXED SALARY, তার সাথে ইনসেন্টিভ অ্যাড হবে প্রতি মাসে, ওকে? এবং কোম্পানি তরফে সবসময় সাপোর্ট করবে, প্রতিটা পঞ্চায়েত এবং বিডিওতে ইন্টিমেশন লেটার যাবে, ক্লিয়ার? এবার আসি স্যালারির যে ফরম্যাটটাই আসি, 9,000 টাকা FIXED SALARY. এবার আপনি ইনসেন্টিভটা কি করে পাবেন সেটা আমি একটা তালিকা বলছি, শুনে নিন। 7টা থেকে 9টার মধ্যে কার করলে, মানে পার ডে যদি আপনি 7টা টু 9টা কার করেন, এটা আপনার টার্গেট, ঠিক আছে? 7টা থেকে 9টা কার করবেন পার ডে, তাহলে 9,000 টাকা স্যালারি, সাথে 7টা থেকে 9টার যে মানে যত অ্যামাউন্টের কার করছেন, মানে যত গুলো কার করবেন, ধরুন 8টা কার পার ডে করছেন, মানে আমি 25 দিন কাজ করছেন, রবিবার করে ছুটি, সরকারি গভর্নমেন্ট হলিডে ছুটি, 25 দিন কাজ করছেন, 8টা ইন্টু 25 মানে 200 টাকার, 200 ইন্টু আপনি 7 টাকার, ধরুন 200 ইন্টু 7 টাকা, 1400 টাকা ইনসেন্টিভ প্লাস 9000, তাহলে কত হলো? 10,400। মানে ব্যাপারটা বুঝে নিলেন, 9000 টাকা প্লাস 7টা থেকে 9টা, এই যে এর মধ্যে মানে নিউমেরিকের মধ্যে যতগুলো আপনি কার করবেন তার সাথে 7 টাকা করে, মানে পার কার্ড আপনি 7 টাকা করে পাবেন, মানে সেটা অ্যাড হবে স্যালারির সাথে, মানে 10,000 হলো। আমি একটা এক্সাম্পল দিলাম। এবার আপনি চলে আসুন, যদি আপনি 10টা থেকে 15টার মধ্যে কার করেন, ধরুন সাপোজ আপনি পার ডে গড়ে ধরলাম 12টা করে কাজ করছেন, কার করছেন, তাহলে 12 ইন্টু 10, সরি 12 ইন্টু 25 দিন, মানে 300টা কার্ড আপনি করছেন 25 দিনে, 25টা ওয়ার্কিং ডেজে, তার মানে 300 ইন্টু এখানে পার কার্ড পাবেন 10 টাকা করে, মানে 10টা থেকে 15টা কার্ড করলে আপনি 10 টাকা করে কিন্তু পার কার্ড পাবেন, 300 ইন্টু 10 মানে 3000 টাকা, 3000 টাকা প্লাস 9000 মানে 9000 হচ্ছে FIXED SALARY, 12,000। ব্যাপারটা বোঝাতে পারলাম? 10টা থেকে 15টা হলে পার কার্ড 10 টাকা করে, আমি এক্সাম্পল দিলাম একটা, মানে fixed salary plus incentive. Okay, এবার দেখা যাক আপ টু 15, মানে 15 বেশি হলে, 15 বেশি হলে পার কার্ড 15, আমি ধরে নিলাম আপনি পার ডে 15টা করছেন, তাহলে 15 ইন্টু 25 দিন 375, 375, 375 ইন্টু 15 কত হলো? 5625 টাকা। 5625 টাকা প্লাস 9000 কত হলো? 14,625 টাকা স্যালারি। এটা হচ্ছে FIXED SALARY 9000-এর সাথে ইনসেন্টিভের যে যোগটা আমি বুঝিয়ে দিলাম। আবার একবার বলে দিই আপনাকে, ক্লিয়ার করে শুনে নিন। 7টা থেকে 9টা করে কার করলে, মানে 7টা থেকে 9টা পার ডে কার করলে, 7 থেকে 9 পার কার আপনি 7 টাকা করে পাবেন, মানে যতগুলো কার করবেন 7 টাকা করে প্লাস 9 টাকা, সরি 9000 টাকা স্যালারি, প্লাস 9000 টাকা স্যালারি, এটা ইনসেন্টিভ। 7টা থেকে 7, সরি 10টা থেকে 15টা করে করলে, 10টা থেকে 15টা করে করলে পার কার পাবেন 10 টাকা করে, ঠিক আছে? এটা ইনসেন্টিভ, সেটা হবে 9000 টাকার সাথে অ্যাড। আপ টু 15 আপনি যত খুশি করে, 15টার পরে আপনি যত খুশি কার করুন, সেটা হবে 15 টাকা করে, সেটা অ্যাড হবে স্যালারির সাথে। এবার আপনারা দেখুন যে কাজ করছেন তার সাথে FIXED SALARY plus incentive, আবার নিজের পঞ্চায়েত এলাকায় কাজ করছেন, FIXED SALARY সব কিছু আপনাকে তো আগে বলেই দিয়েছি, বুঝিয়ে দিয়েছি। এবার আপনারা ভেবে দেখুন এই কাজটা কতটা আর জেনুইন, আবার বলছি, যারা ভাবেন যে বেতন পাবেন কি না, এটা নিশ্চিত করে রাখুন, বেতন নিয়ে কোনো সমস্যা নেই। এমনকি আপনারা চাইলে সপ্তাহে আপনারা পেমেন্ট উইথড্রল করতে পারেন, নিতে পারেন। ওকে, বেতন নিয়ে কোনো প্রকার কোনো সমস্যা হবে না। ওকে, আর কাজ স্থায়ী, আবার বলছি 6 মাস পর আপনি বসে কাজ করবেন, নিশ্চিতভাবে পঞ্চায়েত অফিস হোক, হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করতে হবে। এই হচ্ছে কাজের তালিকা, হচ্ছে কাজ, ভ্যাকেন্সি বেশি নেই। আর আরেকটা কথা বলে দিই, পঞ্চায়েতে 2 জন করে, যেটা আমি প্রথমে বলতে ভুলে গেছি, পঞ্চায়েতে 2 জন করে লাগবে হেলথ এক্সিকিউটিভ, ওকে, স্বাস্থ্য সহায়ক এক্সিকিউটিভ, আর দুটো ব্লক মিলে একটা সুপারভাইজার, ঠিক আছে? আর প্রতিটা পঞ্চায়েতে হেলথ এক্সিকিউটিভ লাগবে, 2 জন করে লাগবে, দুটোর বেশি লাগবে না। ওকে, বোঝাতে পারলাম? ধন্যবাদ, ভালো থাকবেন। আর যারা ইন্টারেস্টেড, আরও জানার ইচ্ছা থাকলে, এটা আসলে জেনেছেন, আরও জানার ইচ্ছা থাকলে হোয়াটসঅ্যাপ করুন। ওকে।